খাচ্ছেন? তাহলে হয় খাবারটা পরে খান, না হলে ভিডিওটা পরে দেখুন। দুইটা একসাথে করার প্রয়োজন নেই, কারণ আমাদের আজকের ভিডিওটা খাবার রিলেটেড। আর এক এক দেশের খাবার যেহেতু এক এক রকম, তাই কে জানে কোনটা আপনার সাথে যাবে না। তো চলুন শুরু করা যাক। আর্জেন্টিনার মার্সিডেস শহরের বাসিন্দারা বিশ্বাস করে যত বড় খাবার সেটা ততই ভালো, তাই তারা প্রতি বছর তৈরি করে পৃথিবীর সবচাইতে বড় কেক। এটা বানাতে ব্যবহার করা হয় 120 টন ময়দা এবং এর জন্য প্রয়োজন হয় 12 জন শেফ। আর এই বিশাল কেক ফ্রাই করার জন্য ব্যবহার করা হয় আস্ত এক ক্রেন। ভাবা যায়?
Nous allons déjeuner dans le sud du château de la Sourba avec David Benedetto, le premier grand maître de la ciboulette qui est voilà, donc je vois que les nouveaux intronisés la montagne. On vient d'où? Morave. Morave. Pierre, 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 s'il te plaît, viens voir Pierre. Ou Stéphane Tournier des Jardins de l'Opéra.
Allez, GG.
Attention.
উজবেকিস্তানের এই বিখ্যাত খাবারটাকে বলা হয় প্লো। তবে এটাকে রান্না করতে হলে অবশ্যই একজন দক্ষ শেফের প্রয়োজন। এখন আপনি পাকিস্তানের গুড় তৈরির একটা বিশেষ প্রক্রিয়া দেখতে পাচ্ছেন। এই গুড় মূলত ভারতে, পাকিস্তানে এবং বাংলাদেশে খুবই জনপ্রিয়।
এই প্রক্রিয়া শুরু হয় মূলত আখ গুঁড়ো করে রস বের করে, আর তারপর ধীরে ধীরে সেই রস ফোটানো হয় যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়। যদিও এই খাবারটা এমনিতেই খাওয়া যায়, সেই সাথে মিষ্টি এবং অন্যান্য খাবারেও ব্যবহার করা হয়। এটা একটা উজবেকিস্তানের ঐতিহ্যবাহী খাবার যা রান্না করা হয় এই বিশাল পাত্রে। আর এই আইকনিক খাবারের প্রধান উপাদানগুলো হলো চাল, মাংস, গাজর এবং ছোলা। প্রতি বছর জাপান ইমোনি স্যুপের জন্য এক বিশাল উৎসবের আয়োজন করে, যা জাপানের তোহেকু অঞ্চলের ঐতিহ্যবাহী একটা খাবার। বহু বছর ধরে জাপানের মানুষেরা বনফায়ারের কাছে বসে শরতের শুরুতে এই স্যুপ রান্না করে খায়। আজকাল হাজার হাজার পর্যটকও জাপানের স্থানীয়দের সাথে মামিগাকি নামের এই নদীর তীরে এই উৎসবে যোগ দেয়। এমনকি এটা তৈরির জন্য একটা এক্সকিউভেটর পর্যন্ত ব্যবহার করা হয়। কাঠিতে ঝুলিয়ে এই কেকগুলোকে বিক্রি করা হয় এবং এসব দোকানদার এগুলোকে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করে, কারণ এটা কোরিয়ার অন্যতম জনপ্রিয় স্ট্রিট ফুড, আর এগুলো যেন রান্নার চাইতেও দ্রুত বিক্রি হয়ে যায়। সব স্ট্রিট ফুডই আপনাকে পেট ভরাবে না, কিছু খাবার আপনার মুখে একেবারে নতুন স্বাদ নিয়ে আসবে, যেমন এই ক্যাকটাসের গ্রিল। সিলোমা একটা জনপ্রিয় স্ট্রিট ফুড যা তৈরি করা হয় বিভিন্ন মশলা দিয়ে, বিশেষ করে লাল মরিচ দিয়ে, আর শুধুমাত্র প্রকৃত মশলাদার খাবার প্রেমীরাই এটাকে উপভোগ করতে পারবে।
তবে একটু পরিশ্রম করলেই আপনিও এটা অনায়াসে বাসায়ও বানাতে পারবেন।
होती है या दूसरा भट्टे होते हैं।
এটা আসলে এক ধরনের রান্নার ট্রিক, আর আপনিও চাইলে তরমুজের মধ্যে হাঁসের মাংস রান্না করে আরও রসালো এবং মজাদার করে রান্না করতে পারেন। কি ভাবছেন, এটা কি কোনো স্ট্রবেরি পুডিং? না, এটা আসলে শূকরের রক্ত দিয়ে তৈরি চীনের একটা জনপ্রিয় স্যুপ, অথচ এটাকে দেখে অন্য কিছুই মনে হয়। অনেক মানুষই হয়তো এই দোকানটার ধারে কাছেও আসতে চাইবে না, কিন্তু যারা সামুদ্রিক অক্টোপাস আর স্কুইড খেতে ভালোবাসে তারা অবশ্যই লাইনে দাঁড়াবে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে স্ট্রিট ফুডের দোকানগুলো আপনাকে আইসক্রিম বা অন্যান্য মুখরোচক খাবার খাওয়ার জন্য ডাকবে, সেখানে থাইল্যান্ডে আপনাকে বিভিন্ন পোকামাকড় খাওয়ার জন্য ডাকা হবে।
They say they taste like nuts.
আপনি হয়তো মাংসের কাবাব তৈরি হতে দেখেছেন, কিন্তু কখনো কি দেখেছেন কেক এমনভাবে তৈরি হতে? হ্যাঁ, ঠিক এভাবেই তৈরি হয় সত্যিস নামের এই খাবার, যেন কাবাব তৈরি করা হচ্ছে। এই শেফের চেহারা না দেখে এটা দেখুন যে সে কিভাবে ক্যান্ডি তৈরি করছে। হ্যাঁ, এই শেফ যেন ক্যান্ডি তৈরি করাটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে।
কখনো কখনো একজন ভালো রাঁধুনি সত্যিই যেন একজন ভালো শিল্পী হয়ে ওঠে, যেটা তাদের খাবার পরিবেশনের মাধ্যমেই ফুটে ওঠে। সে এতটাই দক্ষ যে চা বানানোর জন্য তাকে কোনো কিছু চামচ দিয়ে মেপে দিতে হয় না, তার হাত দিয়েই সে সমস্ত উপাদান পরিমাপ মতো খুব সহজেই দিতে পারে। আর তার কিন্তু আরও অনেক স্কিল আছে। জাপানিজ এই স্ট্রিট ফুডকে বলা হয় টাকোয়াকি, আর এটা জাপানে খুবই জনপ্রিয়। এর মধ্যে থাকে নানা ধরনের সামুদ্রিক মাছ, এমনকি অক্টোপাস পর্যন্ত এতে মেশানো হয়। আপনার দেখে মনে হতে পারে সে এগুলো একা খাবে না, কিন্তু মজার ব্যাপার হলো সে এগুলো একাই খাবে। হ্যাঁ, ঠিকই দেখছেন, দুই হাত পুরো চুবিয়ে সে পানিপুরি তৈরি করছে।
जब डाउट है तो लेफ्ट में जाओ, मत ट्राई करो भगत जी की करेंगे हम।
अच्छा,
अगर हमारे पर आपको डाउट है, जब डाउट है तो लेफ्ट में जाओ, मत ट्राई करो भगत जी के बारे में।
अच्छा।
आप हमसे बहस नहीं करो।
अच्छा अच्छा।
অনেকেই এমন অস্বাস্থ্যকরভাবে পানিপুরি তৈরি করতে দেখে পাশের দোকানেও চলে যাচ্ছে, কিন্তু তারপরেও কারা যেন লাইনে দাঁড়িয়ে আছে অস্বাস্থ্যকরভাবে এই পানিপুরি খাওয়ার জন্য।
आ गया है गाइस, देख सकते हैं। और ये रहा अपना गोलगप्पा, इनका मोस्ट स्पाइसीस्ट गोलगप्पा है। एक बार खा के देखते हैं गाइस।
ইতালি আধুনিক পিৎজার জন্মস্থান হলেও এই রুটি সারা বিশ্বে পরিচিত। হ্যাঁ, পাকিস্তানের এই সুস্বাদু খাবারের নাম লাহোরি কাতলামা, যা অনেকটা পিৎজার মতো।
প্রতিটা রাঁধুনি তার নিজের তৈরি সিক্রেট রেসিপি ব্যবহার করে এটা তৈরি করে। আর পিৎজার সাথে এটার প্রধান পার্থক্য হলো এই রুটির টুকরোগুলো বেক করা হয় না, বরং তেলে ভাজা হয়। আর এই ভাজা রুটির গন্ধ এতটাই লোভনীয় যে যারা বাজারে কেনাকাটা করতে আসে তারা এটা দেখলে যেন না কিনে আর বাড়ি ফিরতে পারে না। এতগুলো পেপেরোনি স্লাইস পেতে হলে আপনাকে কয়টা পিৎজা অর্ডার করতে হবে ভেবে দেখেছেন? না, এটা কোনো বিচ্ছু বা স্করপিয়ন আকৃতির কোনো খাবার না, এটা আসলেই বিচ্ছু। আর এই সসেজ মিশিয়ে তৈরি করা হচ্ছে টোফু নামের খাবার। হ্যাঁ, বিভিন্ন ধরনের সসেজ মেশানোতে যেন এই খাবারটা স্বাদে পরিপূর্ণ হয়ে উঠেছে।